শিয়ালদার ফুটপাতে বসে আছেন আমার থাইমা দুটো হাত সামনে পেতে রাখা নড়ে উঠছে মাঝে মাঝে যে কেউ ভাববে দিন কানা এক হেজি পেজি বাদিফিউজ বুড়ি আতুর ঘরে আমার মোমস্য সময়ের কোল থেকে উনি একদিন আমাকে বুকে তুলে নিয়েছিলেন এর ডাঁটো শরীরের স্তন পান করেছিল প্রতিদিন শুষে নিয়েছি রক্ত ধাইমার কুড়োর গন্ধ মাখা বুকে শুয়ে আমি চেল কান্না কেঁদেছি রত্তরে পা ছড়িয়ে বসে আমাকে তেল মাখাতে মাখাতে কত আদিক্ষেদা করতেন মা মাসিদের কাছে পরে অনেকবার শুনেছি সেই গল্প আমার ভেদ সময় অমাবস্যার মধ্যরাত্রে স্নান করে তুলে এনেছিলেন বাদালির পাতা সত্য দরগায় মানত করেছিলেন পকেটে হাত দিয়ে আমি শিকির বদলে দশ নয়া খুঁজছিলাম চাই চাইছিল দুটো পয়সা দে বাবা থাইমা তুমি প্রথম আমার চোখ হাগ করে দিয়েছিলে গোলাপ জল দেখিয়েছিলে পৃথিবী মা এ কোন পৃথিবী আমাকে দেখালে পুরী সর্বনাশিনী আমাকে কেন বাঁচিয়ে রেখেছিল এই অকল্পনীয় পৃথিবীতে আমি আর কত কিছু হারাবো